তো সবাই কেমন আছেন? আশা করছি এই ঠান্ডার সময় খুবই ভালো আছেন। ঠান্ডার সময় কিছু গরম গরম সাউন্ড চেক নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হয়ে গেছি। সবাই ভেবেছিল এই শীতে নাকি এসডি রিমিক্স ঘুমিয়ে গেছে, তাই সবারই কানে একটু সুরসুরি দিতে এলাম। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
সরাসরি চলে এসেছি রেহেনা সাউন্ডের টেস্টিংয়ে। আর কী কী এমপ্লিফায়ার মেশিন আছে অবশ্যই দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ওপরে আছে এআর অডিওর, আর CA 20 আছে পাঁচখানা, আর প্রেসার উপর ডট পেটি সহ। আর এবারে আছে ATI 40 আছে। আর এই স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার আছে পরপর, আর স্ট্রেঞ্জারের মেশিন ও উপরে আছে ATI আছে 1200, আর স্ট্রেঞ্জার, এই স্থানে স্ট্রেঞ্জার। আর রেহেনা সাউন্ডের এই সে কন্ট্যাক্ট নাম্বার ও EMR আছে, অবশ্যই আপনারা চাইলে ভাড়া করতে পারবেন। আর সরাসরি সেট আপটা সামনে গিয়ে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন MCB mid আছে দুটি, আর বেস আছে যেটা আকাশ ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। নিচেও ফোরের সেট আপ আছে, ফোরের বেস। আর দেখতে পাচ্ছেন ভোকাল মিড আছে যেটা নতুন বানানো হয়েছে রেহেনা সাউন্ডের এই সামনে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন ASB cabinet থেকে ইয়ে করা আছে টপটা, মানে MCB mid. আর অবশ্যই এবারে আছে আকাশ ক্যাবিনেট, যেটা দক্ষিণ 24 পরগনার ক্যাবিনেট। আর রেহেনা সাউন্ড আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং শুরু করবে, অবশ্যই টেস্টিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
দাদা ভাই, আপনার নাম কি?
আমার নাম মুক্তি শেখ।
আর এই এলাকাটার নাম কি? মানে আপনার সাউন্ড
এটা দাঁড়িয়াপুর সিমবেড়িয়া এলাকা।
আর সাউন্ডটা আপনার কীভাবে ভাড়া করতে পারে?
আমার আসতে গেলে এখানে বাসুলিয়া আসতে হবে, এটা পঞ্চগ্রাম মোড়ে আসলে এখানে যোগাযোগ করলে হবে।
তা আপনার ফোন নাম্বার?
6294161055।
আর এটা মানে ঠিক কত কত সেট আছে? বেসে কত ইঞ্চি স্পিকার লাগানো?
18 ইঞ্চি বেসে, মিটেও 18 ইঞ্চি।
18 ইঞ্চি। তা আপনারা এই পরিচালনা করার জন্য মানে কী মেশিন ইউজ করছেন?
40 বেলা আছে, ABX আছে, 20 আছে।
আর মানে নতুন কি কোনো আপডেট দেখতে চলেছি আমরা 26-এ?
নতুন আপডেট খুব তাড়াতাড়ি হবে, 21 নাহলে 24।
24। কোন ক্যাবিনেট থেকে জানতে পারি এখন?
এসবি থেকে একদম।
এসবি থেকে। মানে নতুন মাল রেডি হচ্ছে এসবি থেকে?
হ্যাঁ, সব এসবিতে হবে।
আর নতুন মেশিনের সাথে নাকি?
হ্যাঁ, নতুন মেশিন হবে। মেশিনটা এখন কিছু আলোচনা করা হচ্ছে না, স্পিকার হিসেবে মেশিন দিতে হবে।
আর মানে নেক্সট কি কোনো কোনো জায়গায় ভাড়া আছে?
নেক্সট এই মুহূর্তে ধামা একটা সরস্বতী পুজো আছে বিশাল।
তা ওখানে কি মানে ফুল সেট আপ?
না, চার দুখানা মিট দুখানা।
চারখানা। মানে নেক্সট যদি আপনার সেট আপটা কেউ দেখতে চায় সেটা ধামুয়াতে, তাই তো?
আর সমস্ত ইউটিউবারদের নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, ইউটিউবারদের জন্যে এই যে আমার বাড়িতে আসা, আমার এই যে আমার কাছে আসা, এর জন্য আমি খুব খুশি ও ধন্যবাদ, ঠিক আছে? খুব খুশি আমি, ঠিক আছে? আমি অনেকদিন তো কোনো দিন ইউটিউব দিইনি আমি, ঠিক আছে? এই প্রথম আমি দিলাম। এই পুলিশের প্রশাসনের জন্য আমি এগোতে পারিনি, এবার আমি এগোবো, ঠিক আছে? এর জন্য
আর সকল ইউটিউবার হয়ে আমি আপনার কাছে কৃতজ্ঞ, ঠিক আছে? আমরা সবাই এসেছি আপনার সাথে ভিডিও করার জন্য।
আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি আমি, তোমার এসে খুব খুশি আমি, ঠিক আছে? আর
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এরকম সাউন্ড উপভোগ করার জন্য সকল সকল দর্শকদের জন্য।
আপনাদের মনে কি, ঠিক আছে, রেজাল্ট কিরকম কী ভাবছেন?
রেজাল্ট তো আমরা বলতে পারবো না, রেজাল্ট তো পাবলিক বলবে, তো পাবলিকের রিভিউ অবশ্যই আমরা নেবো,
হ্যাঁ, সে তো 100 বার।
অডিয়েন্সের উপর সব কিছু।
ঠিক আছে? তো একটু সবাই একটু জোড়া হোক না, সবাই একটু জোড়া হোক এখানে পিছনে আসো, সবাই আসো না, ঠিক আছে? অডিয়েন্স আসো না, আসো সবাই আসো,
যা মিরাজ, যা মিরাজ, যা মিরাজ, মিরাজ যা, মিরাজ যা, মিরাজ।
আসো না,
এই মালিক বাবু ছেলে ধরো, ওই তো, ওই তো মিরাজ।
চলে আসো।
এ মিরাজ যা নাই
তো তোমাদের সবার কেমন লাগলো সাউন্ড?
সাউন্ড না। এই ভিডিওটা একটু পজ করো, এই ভিডিওটা একটু পজ করো। এই তোমার ভিডিও কে?
স্টার্ট তো তুমি মালিকবাবুর ছেলেকে পেয়ে গেছি। তো ভাই কেমন আছো? তোমার নাম কি? তো এই সাউন্ডের ব্যবসা কতদিন ধরে চলছে? তুমি কি অপারেটর? তোমাকে সাউন্ড মানে কেমন লাগে সাউন্ডটা, মানে সাউন্ড জগৎটা কেমন লাগে? যে সাউন্ড তাই খুব সুন্দর কথা বলেছে ভাই। আর সবাই বলো তো, একটু পাবলিক রিয়াকশন দেবে তো, এখানে আসবে তো সবাই। তো কেমন লাগলো? দেবা সেখানে মানে সাউন্ড ভাড়া হয়, তুমি যাও তাই তো? নেক্সট উইক কোথায় জানো তুমি? তুমি যাবে ওখানে। পাবলিক।
Rehena sound present Basuldanga area সে।
RX Remix.
Rehena sound present Basuldanga area সে।
RX Remix.
Rehena sound present Basuldanga area সে।
RX Remix.
তো সবাই কেমন আছেন? আশা করছি এই ঠান্ডার সময় খুবই ভালো আছেন। ঠান্ডার সময় কিছু গরম গরম সাউন্ড চেক নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হয়ে গেছি। সবাই ভেবেছিল এই শীতে নাকি এসডি রিমিক্স ঘুমিয়ে গেছে, তাই সবারই কানে একটু সুরসুরি দিতে এলাম। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
এই ভালোবাসা, সেই আলো আশা দিয়ে গেল জীবনে সুরে সুরে এই গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে এই গানে। সে আশা যে হতে চায় বারে বারে গায়েরই ভাষা।
कभी शेर के बच्चों को कुत्तों के पिल्लों से डरकर भागते हुए देखा है। हमारा जंगल में दहाड़ने का मन कर रहा है। अब समय आ गया है, अब वार होगा।
Rehena sound, Rehena sound, Basuldanga area से, Basuldanga area, SD remix, SD remix, CK road से, CK road से।
Rehena sound, Rehena sound, Basurdanga area से, Basurdanga area, SD remix, SD remix, CK road से, CK road से।